লোনের কালেকশনগুলো কিন্তু বাইরে
আপনার নেটের মধ্যে একশো টাকা ভাই, পঞ্চাশ টাকা ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন,
চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন।
প্রিন্টের উপর আরি কাজ করা দেখেন,
বাসা ডেলিভারি চার্জ, সেক্ষেত্রে কিন্তু ভাই ডেলিভারি দিতে হবে। সেক্ষেত্রে ভাই ইন্ডিয়ান কালেকশন অন্য অন্য কালেকশনগুলো পাবে কিনা ভাই?
জি জমজম ব্র্যান্ডের থ্রি পিস দেখেন ভাই।
মাশাআল্লাহ, এর উপর সিগেস করে নাকি ভাই?
জি অবশ্যই। জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব পেশ আরো ভালো আছি। খুবই চমৎকার চমৎকার নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এগুলো কি সামনে কোরবানি ঈদ উপলক্ষে কি নতুন নতুন কালেকশন করছে নাকি আপনাদের এখানে?
জি জি একদম ঈদকে কেন্দ্র করে আমরা নতুন নতুন কালেকশন করছি।
আচ্ছা
এখানে আনকমন কিছু কালেকশন রাখছি।
আচ্ছা আচ্ছা, আজকে সব আনকমন কালেকশন দেখবো আমরা আজকে।
জি একদম আনকমন কালেকশন দেখবেন আর অফার প্রাইসে থাকবে।
আচ্ছা ভাই, তাহলে প্রথমে সবার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
যারা সরাসরি শপে আসবেন, আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভূলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় ছিয়ানব্বই এবং পঁচানব্বই নাম্বার দোকান।
আচ্ছা
চারটা শোরুম আছে আমাদের।
আচ্ছা, আপনাদের মার্কেটে চারটা শোরুম অ্যাভেলেবল, চারটা শোরুম ওপেন থাকে নাকি?
জি
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তাহলে প্রথমে কি কালেকশন দেখবো আমরা?
আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে আস্তে আস্তে ধাপে ধাপে দামের যত দামি আছে তত দামিগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
আর ঈদ কালেকশন থাকবে, স্পেশাল কিছু কালেকশন থাকবে।
আচ্ছা, স্পেশাল তো ডিসকাউন্টও থাকছে, সামনে কিন্তু কোরবানি ঈদ রয়েছে, ঈদ উপলক্ষে কিন্তু বাইরে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু অলরেডি বাইরে চলে আসছে।
জি
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখবো আমরা?
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইজের মধ্যে।
সর্বনিম্ন প্রাইসের লোনের কালেকশনগুলোটা দেখেন, একেবারে ডিজিটাল প্রিন্ট।
জি এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা ওকে ওকে,
ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখা দিচ্ছি। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। এটার প্রাইস কত করে থাকছে ভাই? এটা
এটার প্রাইস থাকবে অনলি দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকায়। কয় টাকা থাকছে? চারটা।
চারটা কালার আর অসংখ্য ডিজাইন কালার আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ, ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখবো আমরা?
এরপরে আরেকটা কালেকশন নিয়ে আসছি, দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যেই। তারপর আমরা স্পেশাল কিছু কালেকশন দেখাবো। এই যে যে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে,
প্রিন্টের কালেকশন এটা। আচ্ছা আচ্ছা, একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতর খুবই চমৎকার চমৎকার লোডের কালেকশনগুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন ভাই। এটা তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই সম্পূর্ণ?
রং কালার গ্যারান্টি থাকবে। ফ্রি সাইজ জামা, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা
ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখা দিচ্ছি। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা দেখেন একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ পাঁচ হাত তামার জন্য থাকবে।
জি এটা পড়বো আপনার চারশো বিশ টাকা রেট, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তিনশো আশি টাকা।
আচ্ছা এগুলো কত করে থাকছে এগুলো ভাই? মাত্র তিনশো আশি টাকায় এত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি চারটা কালার আছে।
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে সর্বনিম্ন কত টাকার কালেকশন পারচেস করতে হবে?
সর্বনিম্ন বলতে কি, যারা নতুন বিজনেস শুরু করবেন তাদের জন্য সুযোগ সুবিধা রাখছি, যেমন আট পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
জি, মাত্র আট পিস দিয়ে।
মাত্র আট পিস নিয়ে বিজনেস করা সম্ভব।
আচ্ছা, আট পিস কি দুইটা কালেকশন মিলাই নিতে হবে নাকি সব কালেকশন মিলাই নিতে পারে তারা?
যেমন কথার কথায় আমাদের একটা ডিজাইনের চারটা সেট থাকে, যেমন এই যে এটার ওই দেখালাম, এটা চারটা সেট আছে।
আচ্ছা জি
এই চারটা করে দুই ডিজাইন আট পিস নিতে হইব, ব্যাপারটা এমন না।
জি জি
আপনার ব্যাপারটা হচ্ছে যেমন আট ডিজাইন, আট কালার, আট পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আট ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবে।
আট ডিজাইন আট কালার, মানে আমি এখানে দেখাবো পনেরোটা পনেরোটা বা ষোলোটা ডিজাইন, তার মধ্যে আটটা ডিজাইন আপনার চয়েস হলে ওই আটটা ডিজাইন নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন ব্যবসায়ী ভাইরা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু ভাইরা কিন্তু দিচ্ছে। আট পিস দিয়ে কিন্তু আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। ওকে, পরে কি দেখছি আমরা?
এটা হচ্ছে আপনার নেটের মধ্যে একশো টাকা ভাই, দেখেন একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র একশো টাকা ডিসকাউন্টে ভাই।
দেখেন জামা দেখেন ফোর পিস,
বাইরে ভাই খুবই চমৎকার একটা কালেকশন, ফোর পিস কালেকশন দেখেন, কাজ করা কিন্তু থাকবে, কিন্তু অল ওভার কাজ করা থাকবে নেটের ভিতর সম্পূর্ণ।
এই যে
আচ্ছা,
জি অবশ্যই, এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ পার্টির ড্রেসের ভিতর দেখেন ওটা দেখেন সম্পূর্ণ নেটের ভিতর সিকোয়েন্সের কাজ করা থাকবে, একবার সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, কালার থাকবে চারটা। আর একশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা থ্রি পিস দিচ্ছি অনলি চারশো টাকায়।
মাত্র চারশো টাকার ভিতরে সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পরে কি দেখবো আমরা?
পরে দেখবো এটা আপনার ভাইরাল ড্রেস, জামাটা দেখাইতেছি। তারপরে এটা রেট হচ্ছে আপনার অফার প্রাইসে থাকবে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, ছয়শো টাকার থ্রি পিস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা,
মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার একটা কালেকশন ভাই। রং কষ্ট কেটে থাকবে তো ভাই?
রং কালার গ্যারান্টি। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
ভাই এটা কি কোরবানি ঈদের অফার দিচ্ছে দেখি আপনি ভাই?
কুরবানির অফার দিচ্ছি। দেখেন ভাই ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা নামাজি ওড়না থাকবে, ওড়নাটা দেখেন
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকে, ওড়না থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন। এগুলো কিন্তু মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ভাই?
চারশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা থ্রি পিস চারশো পঞ্চাশ, ছয়শো টাকা থ্রি পিস চারশো পঞ্চাশ।
মাত্র দেখেন চারটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনই থাকছে, ঠিক আছে। নেক্সট কি দেখবো আমরা ভাই?
নেক্সটে দেখাবো আপনার, এটা হচ্ছে আপনার পেটেলের মধ্যে সালোয়ারের সব প্রিন্ট করা, আর অরিজিনাল পেটেল, সালোয়ার আর জামা সেম কাপড়ের হবে।
ভাই অরিজিনাল প্যাটার্নটা তো নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন পেটেলের,
চমৎকার একটা কালেকশন দেখেন প্যাটেলের ভিতর অরিজিনাল প্যাটেল, একেবারে বিগ সাইজ। যারা মনে করেন একেবারে হেলদি আপু আছেন তারাও কিন্তু এসব ক্যারি করতে পারবেন।
এটা হচ্ছে জামাটা, আর এই যে সালোয়ার কাপড়ও প্রিন্ট করা আছে, সালোয়ার কাপড় অ্যাডজাস্ট করা।
আচ্ছা আচ্ছা, স্যালোয়ার কাপড়টা অ্যাডজাস্ট করা থাকবে, প্রিন্ট করা থাকবে স্যালোয়ার কাপড়টাও।
আর ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না, ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা খুব আনকমন একটা ওড়না আছে দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ দেখেন পাঁচ হাত সম্পূর্ণ নামার জন্য থাকছে, খুবই চমৎকার একবার আনকমন একটা ডিজাইনের কালেকশন। এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
এটার প্রাইস পড়বে আপনার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়া অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল থাকছে। ওকে, নেক্সট কি থাকবো আমরা?
জি অবশ্যই। তারপর নেক্সটে দেখবো আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস।
তাওয়াক্কাল।
জি তাওয়াক্কাল ব্র্যান্ডের,
আচ্ছা, এই যে দেখেন, দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস, চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতর খুবই আনকমন একটা প্রিন্ট করা কিন্তু দেখেন।
এই যে দেখেন ভাই তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস দেখেন, ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল। এটা হচ্ছে জামাটা,
আচ্ছা
সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর নামাজি ওড়নার মধ্যে।
আচ্ছা আচ্ছা, বক্স করা থাকবে কিন্তু চারি সাইডে বক্স করার ভিতর ডিজিটাল প্রিন্টের কালার কন্ট্রাস্টটা দেখেন, কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই চমৎকার।
এই
আচ্ছা, এটার প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
এটার প্রাইস হলো আপনার সাতশো পঞ্চাশ, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছশো পঞ্চাশ টাকা।
কালার তিনটা না ভাই?
জি জি তিনটা কালার।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি রাখবে?
এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, আপডেট কালেকশন। এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, দেখেন কালেকশন দেখেন ভাই।
মাশাআল্লাহ, চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভিতর সম্পূর্ণ আরি কাজ করা থাকবে কিন্তু দেখেন,
জি।
অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ভাই কি কাপড়ের ভিতর থাকবে এটা ভাই?
এটা হচ্ছে এসি কটন, জামার ওড়নার মধ্যে আরি কাজ করা, জামা তো আরি কাজ করা প্লাস ওড়নার মধ্যে আরি কাজ করা। দেখেন খুব সুন্দর একটা ওড়না,
ওটাতেও কিন্তু আরি কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য সম্পূর্ণ অল ওভার ডিজিটাল প্রিন্টের এবং আরি কাজের ভিতর থাকছে এটা।
এটার মধ্যে কালার থাকবে চারটা। আর এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা। কালারগুলো স্ক্রিনশট করে রাখে, যারা যাদের লাগবে তারা অবশ্যই বাজার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোটসঅ্যাপ রয়েছে, সেখানে কিন্তু নক করে সর্বনিম্ন আট পিস কালেকশন কিন্তু পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু বাজার সুযোগ সুবিধা রয়েছে, কুরিয়ার মাধ্যমে যদি কেউ ডেলিভারি চান সেক্ষেত্রে কিন্তু ভাই ডেলিভারি দিতে হবে। সেক্ষেত্রে ভাই কয় টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের এখানে ভাই?
জি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবেন।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবেন মাল নাকি?
জি অবশ্যই। এটা হচ্ছে জামাটা বুটিক্সের মধ্যে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা আনকমন নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, এগুলো দেখেন। আচ্ছা, একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ নামার জোড়া থাকবে। আচ্ছা, এটাকে আড়াই হাত বড় থাকবে তোর নাকি ভাই?
জি, আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না। এটার মধ্যে কালার থাকবে তিনটা, এই যে দেখেন ভাই তিনটা কালার।
ওকে, তিনটা কালার থাকছে। ওকে, চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার ডিজাইন। মনে করেন হালাল কালেকশন মানে সব আনকমন আনকমন কালেকশন। হালাল কালেকশন মানে একবার রিজনেবল প্রাইসে ভালো ভালো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা দোকান আসলে। ওকে ভাই, আপনাদের এখানে আসলে ইন্ডিয়ান কালেকশন অন্য অন্য কালেকশনগুলো পাবে কিনা ভাই আপনাদের ভাই?
জি অবশ্যই আমরা ইন্ডিয়ান কালেকশন স্যাম্পল রাখছি, ইন্ডিয়ান কালেকশনটা অবশ্যই দেখা দেবো। আর রেট জানলে বুঝতে পারবেন আমরা নিজের ইনপুট করি কিনা। আমরা নিজের ইনপুট করি, এর জন্য আমরা রেটও কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, একেবারে কবে দিতে পারবেন আপনারা?
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, আপডেট কালেকশন।
সবই একবার কোরবানি ঈদের কালেকশন, একেবারে কোরবানি ঈদের আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু দেখাতে গেল।
এই যে সালোয়ারটা ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না।
আচ্ছা, ওকে,
দেখেন ভাই ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ নামাজ জন্য থাকছে। এই যে দেখেন একেবারে বিগ সাইজ একটা নামাজ জন্য থাকছে। এটার প্রাইস কত থাকছে ভাই এটা ভাই?
এটার প্রাইস থাকবে আপনার অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি আটশো টাকা পেয়ে যাচ্ছেন একদম আপডেট কালেকশন। এটার মধ্যে কালার থাকবে চারটা কালার। এই যে দেখেন ভাই কালার গুলো দেখেন, একদম নিউ কালেকশন।
আচ্ছা, একেবারে চমৎকার চমৎকার একবারে আনকমন আনকমন কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, পরে কি দেখবো ভাই আমরা?
তারপর দেখবো এই যে আরেকটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর জমজম ব্র্যান্ডের থ্রি পিস। দেখেন ভাই জমজমের কালেকশন দেখেন ভাই, একদম আপডেট কালেকশন।
মাশাআল্লাহ, দেখেন জমজম প্রিন্ট না ভাই এগুলো ভাই?
জি এটা হচ্ছে জামার সামনের পাটটা আর ব্যাক পার্টটা দেখেন, খুবই আনকমন একটা কালেকশন দেখেন।
আচ্ছা, সেম প্রিন্টের, অল ওভার সেম প্রিন্টের ভিতর প্রাইস কত থাকছে এটা ভাই?
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটার প্রাইস থাকবে আপনার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আটশো টাকা দিয়ে দিচ্ছি ভাই জমজম ব্র্যান্ডের থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, খুব সুন্দর একটা ওড়না থাকবে,
আচ্ছা ঠিক আছে, এই দেখেন একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, একবারে রাজকীয় একটা প্রিন্ট।
একদম আনকমন প্রিন্ট।
আচ্ছা ভাই, কালারগুলো দেখা যাবে আমাদের।
কালার আছে চারটা, আর একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র আটশো টাকায় খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তারপর কি কালেকশন দেখবো ভাই আমরা ভাই?
তারপর আরেকটা দেখবো, এটার মধ্যে আবার আপনার সিকোয়েন্স করা আছে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স করা নাকি ভাই?
জি অবশ্যই ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন
দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন,
খুবই চমৎকার, একবার আনকমন একবার কালেকশনটা, প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। দেখেন এটা সিকোয়েন্স করা আছে, আমি একটু নিচ থেকে দেখা দিচ্ছি একবারে কাছ থেকে, একবার অল ওভার সিকোয়েন্স করা থাকছে কিন্তু এটা।
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে সিকোয়েন্স করা, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের, খুব সুন্দর একটা ওড়না, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
দেখেন ভাই,
আচ্ছা, আর এই সিকোয়েন্স অ্যাড করা একবার অন্যতা দেখে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
এটা প্রাইস কিরকম থাকছে?
আর এটার মধ্যে কালার থাকবে, আর এটা প্রাইস থাকবে অফার প্রাইসে। এটা রেট হচ্ছে আপনার এগারোশো টাকা। এটার মধ্যে আপনার একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র নশো পঞ্চাশ টাকা ভাই,
নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপনার ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা। ওকে ঠিক আছে ভাই, পরে কি কালেকশন দেখবো আমরা ভাই?
জি অবশ্যই। তারপর আমরা দেখবো এখন প্রচন্ড গরম, গরম কালেকশনের জন্য বাটিক নিয়ে আসছে।
জি ভাই, গরমে আরাম বাটিক।
এই যে দেখেন ভাই, একদম এই সপ্তাহের লাস্ট একটা কালেকশন বাটিকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে।
আচ্ছা,
এটা দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে আপডেট কালেকশন।
ছোট আরি কাজ করা।
এই যে দেখেন
আচ্ছা, এটা কিন্তু আরি কাজের বাটিকটা, এটা কি ডবল সাইড আরি কাজ নাকি এক সাইড?
এক সাইড,
আচ্ছা, এক সাইড আরি কাজের টার্সেল করা থাকবে আবার ওড়নাতে। দেখা একটু ডিজাইনটা ভাই খোলা দেখা দিচ্ছে, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন ভাই আরি কাজ করা চন্ডি প্রিন্টের মধ্যে।
আরি কাজের চন্ডি প্রিন্টের আরি কাজের। এটা কত থাকছে ভাই? এটা ভাই
এটা থাকবে আপনার অফার প্রাইসে। এটার রেট হচ্ছে পাঁচশো আশি টাকা, আশি টাকাই অফার, মানে পাঁচশো টাকা দিচ্ছি, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকা, আশি টাকা ডিসকাউন্টে ভাই পাঁচশো টাকা।
এই যে
আচ্ছা, হাতার কাপড়টা আলাদা থাকবে সম্পূর্ণ। এই যে দেখেন একেবারে বিগ সাইজ, একেবারে নামার জন্য থাকছে।
ওনার দুনো পাশে টার্সেল করা আছে। আর এটার মধ্যে কালার আছে, স্ক্রিনশট নেন, যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট।
আচ্ছা ঠিক আছে, কালার আছে কিন্তু পাঁচটা কালার আছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন কালার আছে।
আচ্ছা, কালার পাঁচটা অ্যাভেলেবেল।
তারপর এই যে আমার